শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কত তারিখ বলো তো? আজকে হচ্ছে 17 তারিখ। হ্যাঁ, আজকে তো 17 তারিখ। আর আজকে একটা মুসলিম ফেস্টিভ্যাল আছে, মহরম মনে হচ্ছে, যতদূর সম্ভব মনে হচ্ছে। আজকে তো তোমাদের দাদাভাইয়েরও ছুটি, আর মেয়ের তো কলেজ স্টার্ট হবে, ফ্রাইডে থেকে স্টার্ট হয়ে যাবে ওর। এবার ছুটি থাকলে কি হবে, আমি তো যথারীতি আমার খেয়ালই ছিল না। আমি সন্ধেবেলায়, জানো তো, সন্ধেবেলা বলছি, যখন মানে আমি রান্না কিচেনে যাই, এই 8টার পরেই যাই, 8টা সাড়ে 8টা নাগাদ, তখন তো আমি গিয়ে তোমার দাদা তরকারিটাকে মানে আজকে যে যাবে কুটে কুটে রেখে দিই, যেন আমার খেয়ালই নেই। আমাকে এসে বলছে আমার তো ছুটি আছে। এবার মেয়ের আজকে এক্সট্রা পড়া আছে, যেহেতু স্যারের ছুটি আছে। আমি বললাম মেয়ে কী করে যাবে, ওকে বলেছি থাক ছেড়ে যেতে হবে না, কেন অত দূরে তুই কী করে যাবি? তখন বলছে যে ঠিক আছে আমি নিয়ে যাবো। বলছি তোমার ছুটি আছে? বলছি হ্যাঁ। আমি তাহলে তো সেটা আগে বলা উচিত ছিল। বলছে আমার খেয়ালই ছিল না। যাক, ছুটি যখন বাড়িতেই আছে, কিন্তু আমার ঘুম সেই সকালবেলায় ভেঙে গেছে, একটা অভ্যেস হয়ে গেছে না। তারপর উঠে উঠে এই যে টুকটাক আজকে আবার দেখো এতক্ষণ এত রোদ ছিল, এখন আবার মেঘলা করে এসছে। মেশিনেও আজকে প্রচুর কাঁচা, মানে বেডশিট সব কাঁচা, মানে সব হয়ে হয়ে গেছে, একটু একবার ঘোরানো হয়ে গেছে, আর একবার ঘুরিয়ে তোমার জল করা হবে। এখন একটু সবাইকে দুজনকে হরলিক্স দিলাম, আমি একটু চা নিয়ে বসলাম, চা আর বিস্কুট খেয়ে তারপর কাজে হাত দিতে হবে। টুকটাক কাজ তো ঘরে বিছানা বিছানাগুলো তোলা হয়ে গেছে, টুকটাক কাজ থাকে হয়ে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকাল সকাল ব্রেকফাস্টের জন্য শর্টকাটে ডিম টোস্ট বানিয়ে নিলাম। এটাই একমাত্র খুব তাড়াতাড়ি করার উপায়, কারণ মেয়েকে বানিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে চলে গেছে। এবার আমি আমারটা বানাচ্ছি। দেখো,
এই দেখো সকাল সকাল আজকে ব্রেকফাস্ট একদম ডিম টোস্ট হাফ পাউন্ড পাউরুটি দিয়ে বানালাম, আর একটু সস নিয়ে নিলাম, ওপরে পিপারের পাউডার পুরো ছড়িয়ে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ সব দেওয়া আছে। আমার ডিম টোস্ট জানো তো এই পাউরুটিটা দিয়ে খেতেই খুব ভালো লাগে। তাহলে এখন গরম গরম খেয়ে নিই।
টিফিন তো খাওয়া হয়ে গেল, তবে জানো তো ব্রেড টোস্টটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। তারপরে দেখো এই যে ঢ্যাঁড়সের তরকারি বসিয়ে দিয়েছি। তোমাদেরকে বললাম না যে আমি তো কুটেই রেখেছিলাম, জানি যে আবার একটু বেশি করে করলাম, অল্প করে কোটা ছিল তোমাদের দাদাভাইয়ের মতো, আর একটু বেশি গেলে যাতে মেয়ে খেতে পারে সেরকম। যেমন চিংড়ি মাছ দিয়ে তরকারি করি সেরকমই করছি, পুরো স্কিনটা একদম হোয়াইট হয়ে গেল, কিন্তু শুধু চিংড়ি মাছটাই নেই। খেতে বসে জানো তো, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে বসে মেয়ে বলছে চিংড়ি মাছগুলো কোথায়, চিংড়ি মাছগুলো তো পাচ্ছি না। আমার কী জোর হাসি পেয়েছে, আমি তো এটা চিংড়ি মাছ নেই বাবা। বলছে তাহলে এরকম তো চিংড়ি মাছ। হ্যাঁ একইভাবেই করেছি, একটু পেঁয়াজ আর পাঁচফোড়ন সোমবার দিয়ে, তারপরে ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়ে, তারপরে আলু ভেজে নিয়ে, আর যা যা মশলা দিই সেই হিসাবেই দিয়েছি, আদা বাটা ছাড়া। আর একটু দু একটা চিনির দানা দিয়েছি, এখানে আলু করলাও ভাতে দিয়েছি, ভাতের সাথে বাস হয়ে গেল তরকারি। এবার দেখো তেল গরম করে এবার এই যে একটু ইলিশ মাছ করছি।
ইলিশ মাছ তো বেশি মানে যেহেতু এটা ভাজা খাবো না, মাছের ঝোল হবে, সেহেতু মানে জাস্ট এপিট ওপিট না মানে ই করে নামিয়ে নেবো। আর ইলিশ মাছ তো মানে বেশি ভাজে না, তাহলে একটা টেস্টটা নষ্ট হয়ে যায়, মানে খুবই কম ভাজবো। এই যে এরকম দিয়েছি, এবার ওপিটটা উল্টে নামানো হয়ে গেছে। তেলের মধ্যে বেশ করে কালো জিরে দিয়ে দিচ্ছি, আর মাছটাতে তেলও বেরিয়ে গেছে। আর একদম কচি বেগুনগুলো জানো তো, ওই যে সেদিনকে নিয়ে এসেছিলো তোমাদের দেখালাম না, আমি আবার তোমাদের দাদাভাইকে বলছিলাম এর সাথে ইলিশ মাছ ফ্রি দেয়নি। তারপরে যাই হোক, এবার মেয়ে তো খায় না ইলিশ মাছ, আমাদের দুজনের জন্যই রান্না করলাম। দেখো কতটা তেল বেরিয়ে গেছে, এটাকে বেগুন দিয়ে তেল ঝোলই বলে। একটু নুন হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দেবো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি, খুব অল্প। বাস এবার জল দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করে। আর ইলিশ মাছ রান্না করতে একদমই সময় লাগে না, খুব ফাস্ট হয়ে যায়। যে বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, বাস। আর মানে এই ঝোলটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। দেখো আর কালারটাও খুব সুন্দর হয়েছে জানো তো, মাছটা তেল বেরিয়েছে তো এই জন্য আরও ভালো হয়েছে। মাথাটা তারপর আরও এক পিস রাখা আছে, দু পিস, ওইটা আবার আমি একদিন অন্য কিছু করে খাবো। মাথাটা দিয়ে তো কচুর শাক বলো, বাঁধাকপি বলো, পুঁই শাক বলো, চাল কুমড়ো বলো, যাতে দেবে তাতেই টেস্ট হবে। মানে ইলিশ মাছের মাথা দিয়ে যা কিছু রান্না করা যায়। তারপরে দেখো মেয়ের জন্য আবার দু পিস রুই মাছ ভেজে নিয়েছি। এই দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুন টেগুন এই তো হয়েই যাবে একদম, মানে নরমই হয়ে গেছে। তোমরা দেখে বলো মাছের ঝোলটা, ইলিশ বেগুন দিয়ে তেল ঝোলটা কেমন হয়েছে মাছের, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আগে তোমাদের দাদাভাই ইলিশ মাছ খেত না, এখন ও খাওয়া শিখে গেছে, মেয়ে এখন গন্ডগোল করছে। এই দেখো তেলটা একটু ভেজে নিলাম কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা টোছা হয়ে গেল। এখানে আজকে বেল গাছের পাতা নিতে এসছে, ভালো হয়েছে এই গাছটা ফাঁকা হয়ে গেছে না, আলো হয়ে গেছে অনেক। চিরুনিতে একটু ডিটারজেন্ট মাখিয়ে রেখে দিচ্ছি। চিরুনিগুলো আমি শ্যাম্পু করেই পরিষ্কার করে দিই, বেশ ভালো লাগে পরিষ্কার থাকলে। এখানে বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনও শুকিয়ে এসছে। এখন ছাদে যাবো, সবগুলো নিয়ে আসি। মেয়ের বাবা গেল মেয়েকে আনতে, মেয়ে এসে শ্যাম্পু করবে, তারপর আমি করব।
দেখো ছাদে চলে আসলাম, সব অনেক কাছাকাছি সব করেছিলাম, সব ছাদে দিয়েছি, সব ওলট পালট হয়ে গেছে হাওয়ায়, তবে আমার সব শুকিয়ে গেছে। দেখো সব তুলে নিলাম, সব শুকনো জিনিস এবার নিচে নিয়ে যাব, এক গামলা উঁচু উঁচু হয়ে গেছে। সব থেকে বড় কথা যে শুকিয়ে গেছে, কারণ এরপরেই একটা জোর বৃষ্টি আসবে। দেখো যা মেঘ করে এসছে আবার।
দেখো পুজো টুজো দিয়ে এসে খেতে বসে গেলাম। এক পশলা জোরে বৃষ্টি হয়ে গেল, এবার এমন রোদ উঠলো, চারিদিক দেখো কত আলো। এই যে মেয়েকে আলু আর করলাটা মাখতে দিলাম, ও মাখা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের তেল আর বেগুন দিয়ে মাছের তেল ঝোল যাকে বলে, আর ঢ্যাঁড়স আলুর তরকারি, চাটনি ছিল সেটা নিয়ে নিলাম। তিনজনই খেতে বসে গেলাম।
Good evening friends.
তখন আজকে যখন পুজো তোমাদেরকে বললাম না পুজো দিচ্ছে, তারপরে যে এত বৃষ্টি হলো, বিশেষ করে না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এত রোদ উঠেছে, মানে কি বলবো তোমাদের, সেই থেকে যে রোদ উঠেছে বিকেল 5টা বাজে আমার দিদি ফোন করেছিল, আমি ফোনে কথা বলছি, আমি যে দেখ 5টা 10 বাজে, কাকি বলে এত বলছি এত রোদ, যে দেখ কী রোদ কী রোদ, বলছি বাবা আমি এত রোদ ভাবা যাচ্ছে না, আমি বাপরে ভাব, আমি জানি আমি কে বলবে ওরকম 1:30 নাগাদ ওরকম বৃষ্টিটা হয়েছিল। যাক এখন তো আছে চিমচাম চারিদিকে, মানে এখন বেশ ওয়েদারটা একটু হালকা হালকা ই হয়েছে। তখন বৃষ্টি রোদটা উঠে গেলে না গরম হয়ে যায়, বৃষ্টিটা হওয়ার পর যদি একটু হাওয়া দেয় তাহলে কিন্তু ওয়েদারটা দারুণ হয়ে যায়, কিন্তু না একটু অত রোদ দিয়ে দিচ্ছে আর গরম মোটামুটি গরম গরমই লাগছে। যে এখন একটু সন্ধে টন্ধে দিলাম, আজকে সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার একটু চা করলাম, চাটা নিয়ে বিস্কুট চা নিয়ে বসলাম। এদিকে মেয়ের টিফিনের জন্য ছোলা আলু সব সেদ্ধ দিয়ে বসিয়েছি। ওর তো মানে এই সন্ধ্যের টিফিন সকালের টিফিন, মানে বিশ্বাস করবে আমার রান্নার থেকে আমার টিফিনের ঝামেলাটা সবচেয়ে বেশি লাগে। যেহেতু আমরা বাইরের জিনিসটা একটু কম খাই, আগে খেতাম, তারপরে অনেক রকম সমস্যা হওয়ার পরে এখন একটু কম আছে, আবার হয়তো বেড়ে যাবে কোনো দিন, এরকমই। ওই জন্য মানে খুব সমস্যা, সকালে টিফিন একরকম, বিকেলে একরকম টিফিন, মানে সন্ধ্যেবেলায় চোখের খিদে খুব, মানে এটা বিরক্তিজনক যেন একদম হয়ে গেছে ব্যাপার, বিরক্তিকর ব্যাপার। আর কি করা যাবে, করতে তো হবেই। তারপরে আবার যখন মেয়ের এই যে কলেজ শুরু হয়ে যাবে, কলেজের টিফিন, মানে কি বলবো, আবার দুধ গরম করতে হবে, কালকের জন্য একটু দই বসাতে হবে, মানে একটার পর একটা আছে কাজ, জানো তো, কাজ ছাড়া কিছু নেই সংসারে। চলো এখন একটু চা খেয়ে নিই, আমি একটু ছাদে যাবো, দরজা ফরজা লক করিনি সন্ধে দিয়ে, দেখলাম বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু হালকা হাওয়া দিচ্ছে, যা একটু ছাদে গিয়ে একটু দাঁড়াবো, খুব একটা হাঁটবো না, একটু দাঁড়াবো গিয়ে, দাঁড়িয়ে একটু দু এক পা হয়তো হাঁটলেও হাঁটতে পারি, ভালো লাগে জানো তো। কী বলো তো, সারাদিন তো ঘরের মধ্যেই ম্যাক্সিমাম সময়টা কাটাই, একটু ছাদে গেলে যেন মুক্ত খোলা আকাশের নিচে দাঁড়াতে, আর মাঝে মাঝে যখন আকাশটা এত সুন্দর দেখায়, এত ভালো লাগে, তখন মানে আমার নিচে নামতে ইচ্ছা করে না। তাহলে চলো চা খাই, আবার পরে আসবো। বেডরুমে চলে এসেছি বন্ধুরা, বুঝতেই পারছো এতক্ষণ কোথায় ছিলাম জানো, একটু ছাদে গেছিলাম, বেশ হালকা হাওয়া দিচ্ছিল। আজ আর সন্ধেবেলায় যাইনি, সন্ধ্যের দিন তখন বললাম না যে একটু যাবো, আর ইচ্ছা করছিল না। এই তোমাদের দাদাভাই একটু বেরোলো, এই কথা বলতে বলতে দেখি 7:30 বেজে গেছে, আমি আর যাবো না, আবার তো কিছুক্ষণ পরে রান্নাঘরে কাজই আছে অনেক, কারণ কালকে বৃহস্পতিবার, একটু তরকারি টরকারিগুলো কেটে রাখলে সুবিধা হয়, ওই জন্য যাইনি। এই খেয়ে দিয়ে উঠে একটু গেছিলাম, বেশ হালকা হাওয়া দিচ্ছিলো। তারপরে আমি বললাম যে চলো আর ভালো লাগছে না, 11:45 বাজে এখন। এই যে চুল বাঁধবো, চুলটাও বাঁধা হয়নি, চুলটা আস্তে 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 ভাবলাম যে ফোনটা অন করি, ভিডিওটা তো শেষ করতে হবে, শেষ করা হয়নি, মেয়েও চলে এসছে এখানে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।